গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আমি তো মোটামুটি ভালোই আছি বলতে পারো। তো এখন সকাল 8টা 8:30 মতো বাজে। তো সকালে উঠেছি অনেকক্ষণই, তো সকাল থেকে ভিডিও শুরু করা না একদম সময় হয় না। তো অনেকক্ষণই উঠেছি, ভাত হয়ে গেছে ওদিকে, আর এদিকে একটু বাঁধাকপি করব। আর আজকে ছিল মাছের মাথা, মানে 2 সপ্তাহ ধরে এত মাছের মাথা এমনিতে দিয়েছে, তো এমনিও গোটা মাছ কেনা হয়েছে, তারপরে মাছ কিনলে মাথাটা তো একটা দিয়েই দেয়, তো সেইভাবে অনেকগুলো মাছের মাথা জড়ো হয়ে গেছিলো। তো আজকে ওই জন্য কোনো মাছ টাছ রান্না না করে একদম বাঁধাকপি করেছিলাম। ওদিকে বাঁধাকপিটা বসিয়ে দিয়েছিলাম, বাঁধাকপিটা হয়ে গেছে। আর এদিকে এই যে সব মাছের মাথাগুলোকে আজকে বের করে একদম রান্না করে ফেলবো, তো সব শেষ হয়ে যাবে। কারণ আজকে শুক্রবার, তো রবিবারে আবার মাছ আনা হবে, তো আবার মাছের মাথা জড়ো হবে। তো সেই জন্য আজকে একদম সব মাছ রান্না করিনি, মাছ আছে কিন্তু রান্না করিনি, আজকে পুরো মাছের মাথাগুলোই সব দিয়ে দিচ্ছি। দেখেছো কতগুলো মাছের মাথা? এটা দিয়ে আজকে দুবেলার বাঁধাকপির তরকারি রান্না হবে। আর আজকে একটু মুসুর ডাল বানিয়েছিলাম, আর ভাতটা হয়ে গেছে, মুসুর ডালটাও হয়ে গেছে।
আমার হাসি হচ্ছে।
আর এই দেখো এখানে এসে দেখি রিও এখানে উঠে পড়েছে, ওদিকে মাছ ভাজা হচ্ছে, আর আমি এসেছি দেখতে যে ও কী করছে।
টাটা।
দেখি উঠে ওই যে বাবার সাথে গল্প করছে, আমাকে আবার টাটা দিচ্ছে, বাবার সাথে গল্প করছিল।
ক্যামেরাতে মুখ। এই ক্রিম মেখেছে? কখন মাখবি?
খসখস করছে।
ওই ক্রিম লাগিয়ে দিতে হবে, শীতকাল তো, কেমন হয়। চ টাটা দে, টাটা। আমি ঘুরতে যাচ্ছি।
সেটা তোমার কালো হয়ে যাচ্ছে।
কার? হ্যাঁ কার?
তো কালো হয়ে যাচ্ছে।
কি তো কালো আছে তো কি হয়েছে? কালো আবার ফর্সা, সবার কাছে নিজের বাচ্চা মনে হয় সবচেয়ে সুন্দর, তাই কি? কালোই হোক ফর্সাই হোক যেমনই দেখতে হোক, তাও মনে হবে আমার বাচ্চাই সুন্দর।
দেখি রিয়া।
দেখো ওইদিকে বক বক করতে গিয়ে আমার লেটটা কতটা হয়ে গেল। আর এদিকে মাছের মাথাগুলো ভাজা হচ্ছে, আর ওদিকে ধরেও গেছে মাথাগুলো, দেখবে এই দেখো। আর আজকে একটু সকালে ওই টিফিনেতে চিড়ের পোলাও বানাবো, একটু নিরামিষই বানাবো। তো ওই নিরামিষই ফুলকপি আলু দিয়ে ক্যাপসিকাম দিয়েই করছি আর কি। তো ওদিকে সব কাজকর্ম হয়ে গেছে, রিওর পাপা অফিস চলে গেছে, আর এখন এসেছি রিওকে খাওয়াতে। তো রিওর খাবার, আর এই যে টিভিটা চালাচ্ছি, টিভি না চালালে তো আর রিও খাবে না। এই দেখো হাসিটা দেখো, চিড়ে কলা দুধ, এটাই হচ্ছে আজকে রিওর ব্রেকফাস্ট সকালে। তো চলো খাইয়ে নিই।
ওই দেখো না, ওকে নিয়ে যাবো না বলেছি, আর ওই যে ও ব্যাগ নিয়েই চলে যাচ্ছে, ও একাই চলে যাবে ব্যাগটা নিয়ে। ওই জন্য ব্যাগটা গোছানো ছিল, ওটাকে নিয়ে বেরিয়ে যাচ্ছে। এই কোথায় যাবি তুই একা? দি সেটা আবার কথা, একাই চলে যাবি? তোকে নিয়ে যাবো না, আমি একা যাব, তোকে রেখে যাব।
এই এই তোকে রেখে যাবো, তোকে কিন্তু নিয়ে যাবো না আমি। দে আমার ব্যাগ দিয়ে দে, আমার ব্যাগ দিয়ে দে, আমি একা চলে যাবো, তোকে নিয়ে যাবো না। দে দে আমার ব্যাগ দে, আমার ব্যাগ দিয়ে দে। ওটা তো আমার ব্যাগ, তোর ব্যাগ নাকি ওটা? দাদুর ব্যাগ। ভালো, চল জামা প্যান্ট পর তবে তো যাবি। জামা প্যান্ট নিয়ে আয়, যা যা জামা প্যান্ট নিয়ে আয়, জামা প্যান্ট নিয়ে আয়। কই জামা প্যান্ট কই তোর? ওই জামা প্যান্ট জুতো কই? নিয়ে আয় ওগুলো। কি করছিস ওখানে? ও জুতো বের করছিস? যা কি বের করছে গো দেখি। ও বাবা, এই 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 চ, কাজ নেই, চ।
লুঙ্গি ডান্স করো তো একটু, একটু লুঙ্গি ডান্স করো, lungi dance, lungi dance, lungi dance, lungi dance.
Lungi dance, lungi dance. এরকম করতে করতেই তো মাথায় দুম করে মাথায় লেগে গেল। ওই আয়না দেখে দেখে ওরকম করছে।
ওই তো রাস্তা তো ওইরকম করে করে যাচ্ছে আর পড়ে গেছে।
তো আজকে এখানে আসার একটা কাজ ছিল, তো রিওর একটা জ্যাকেট কেনা ছিল। তো আজকে শুক্রবারে না আমাদের এখানে একটা হাট বসে, তো এই যে কেনাকাটা হয়ে গেছে, রিওর জ্যাকেট
অনেকদিন চুল কাটে না, দেখি চুলটা ঠিক হয়েছে।
হুম, ওই তো ঠিকই ঠিকই ওটা।
কিনেছি, বাবা একটা টুপি কিনেছে, আর আমাদের বাড়িতে একটা বাচ্চা হয়েছে, তো তার জন্য একটা জামা কেনা হয়েছে। আর এখন রিও খেলা করছে।